আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, 2024 সালে যারা HSC পরীক্ষার্থী আছেন, তো আপনাদের মনে একটাই প্রশ্ন যে 11ই আগস্ট থেকে কি আমাদের HSC পরীক্ষা হবে? তো আমি বলতে চাই যে 11ই আগস্ট থেকে কিন্তু আপনাদের পরীক্ষা হবে না, কারণ অনির্দিষ্টকালের জন্য সব কিছু বন্ধ ঘোষণা এবং 3 দিনের জন্য কিন্তু সরকার সাধারণ ছুটি ঘোষণা করেছে। এরপরেও কিন্তু যে তারা যে সময়টা ছিল এই সময়ের মধ্যে কিন্তু তারা কিন্তু যে আন্দোলন হচ্ছে এই আন্দোলন কিন্তু দমাতে পারেনি। এর কারণে কিন্তু আপনাদের যে পরীক্ষা এটা কিন্তু 11ই আগস্ট থেকে হবে না। অর্থাৎ HSC যে পরীক্ষার্থী আছে এনারা কিন্তু আপনাদের যে অন্য ভাইয়েরা আছে তারা কিন্তু ইতিমধ্যে পরীক্ষাটি বয়কট করেছে এবং বয়কট করার পরে তারা কিন্তু যে আন্দোলনরত শিক্ষার্থী আছে এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আন্দোলনে যোগদান করতেছে। এ কারণে কিন্তু HSC পরীক্ষা আশা করি 11ই আগস্ট থেকে হবে না। তো নতুন যে সময়সূচি, আপনাদের দেশের পরিস্থিতি ভালো হলে নতুন যে সময়সূচি প্রকাশ করা হবে, সে প্রকাশ করার পর আমি সে সম্পর্কিত একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। এবং আপনাদের যারা ছাত্র আছেন আপনাদের উচিত যে ছাত্র যে আন্দোলন হচ্ছে এর ছাত্রদের পাশে দাঁড়ানো এবং কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনটি সফল করা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।